আসসালামু আলাইকুম। এ পর্বে মাইক্রোসফট word এর কয়েকটি tricks শেয়ার করব। সেটি হচ্ছে যে আপনি cursor টা বিভিন্নভাবে লেখায় কিভাবে মুভ করবেন, বিভিন্নভাবে মুভ করার পদ্ধতি দেখাবো। যেমন cursor টা দেখুন যে আপনার লাইনের প্রথম মাথাতে আছে, একটু যদি জুম করে দেখাই তাহলে ভালো হবে। লাইনের প্রথম মাথাতে আছে, আমি এটাকে শেষ মাথায় নিয়ে যেতে চাচ্ছি, তাহলে কিবোর্ড থেকে End কি প্রেস করবেন, তাহলে লাস্ট মাথায় চলে আসলো। আবার হোম কি প্রেস করবেন, দেখুন প্রথম মাথায় চলে আসলো। তাহলে cursor টা যদি লাইনের শেষ মাথায় নিয়ে যেতে চান তাহলে End কিটা প্রেস করবেন, এরপরে যদি হোম কি প্রেস করেন তাহলে লাইনের প্রথম মাথায় চলে যাবে। এরপর আমি চাচ্ছি যে এই cursor টাকে এই প্যারার প্রথম লাইন প্যারার প্রথমে আছে, আমি পরবর্তী প্যারার প্রথমে নিয়ে যেতে যাচ্ছি, তাহলে কিবোর্ড থেকে কন্ট্রোল চেপে থেকে ডাউন অ্যারো কি প্রেস করবেন, দেখুন আপনার লাইনের প্রথম হাতে না প্যারার প্রথমে নিয়ে যেতে পারছেন, প্রতিটি প্যারার প্রথমে চলে যাচ্ছে। এরপর আমি চাচ্ছি যে এই cursor টা আছে শব্দের প্রথমে, আমি পরবর্তী শব্দে যেতে যাচ্ছি। এরপরে তাহলে আপনি কন্ট্রোল থেকে রাইট অ্যারো চাপবেন, দেখেন প্রতিটা শব্দের শেষে চলে যাচ্ছে। আবার ব্যাকে যেতে চাইলে কন্ট্রোল লেফট অ্যারো প্রেস করবেন, তাহলে একটি শব্দ বামে আপনার cursor টা মুভ হচ্ছে। এবার আমি চাচ্ছি যে এই পেজের নিচ যে cursor নিয়ে যেতে চাচ্ছি, তাহলে কিবোর্ড থেকে পেজ ডাউন যে আছে পেজ ডাউন প্রেস করবেন, তাহলে পেজের নিচের দিকে গেল। এরপর পেজ আপে যদি ক্লিক করেন তাহলে আপনি পেজের ওপর সাইড আপনি দেখতে পারবেন। এবার চাচ্ছেন যে পরবর্তী পেজে আমি cursor টা নিয়ে যেতে চাচ্ছি, সেহেতু কন্ট্রোল পেজ ডাউনে প্রেস করবেন, দেন পরবর্তী পেজগুলোতে যেতে পারবেন। এরপরে কন্ট্রোল পেজ আপে ক্লিক করলে আপনার পেজের প্রথম পেজে চলে আসলেন। মানে এভাবে করে এক পেজ থেকে অন্য পেজে মুভ করতে চাইলে control page down page আপে ক্লিক করে যেতে পারবেন। এরপর আমি চাচ্ছি একবার ডকুমেন্টের শেষে যেতে চাচ্ছি, তাহলে কন্ট্রোল End বাটনে চাপ দিবেন, দেখুন একবার ডকুমেন্টের শেষে চলে আসলো। এরপর ডকুমেন্টের প্রথমে গেলে কন্ট্রোল Home প্রেস করবেন, দেন ডকুমেন্টের প্রথমে চলে গেল। এরপরে আপনি চাচ্ছেন যে আমি একটি অক্ষর cursor যেখানে আছে তার বামের ঠিক একটি অক্ষর ডিলিট করব, তাহলে তো আমরা সবাই নর্মালি জানি ব্যাক স্পেস চাপলে একটি করে অক্ষর ডিলিট হচ্ছে। আমি যদি কন্ট্রোল ব্যাক স্পেস চাপি, দেখুন বাম দিকের একটি করে শব্দ ডিলিট হচ্ছে। এরপর আপনি যদি কিবোর্ড থেকে যদি ডিলিট কি প্রেস করেন ডানের অক্ষর ডিলিট হচ্ছে। আপনি যদি কন্ট্রোল ডিলিট চাপেন তাহলে ডানের পুরো একটি শব্দ ডিলিট হচ্ছে। আমি যাচ্ছি সিলেক্ট করতে যাচ্ছি, তো শিফট চেপে থেকে যদি আপনি রাইট এরো চাপবেন, দেখুন একটি করে ওয়ার্ড একটি করে অক্ষর সিলেক্ট হচ্ছে। আপনি যদি কন্ট্রোল শিফট রাইট এরো চাপেন, তাহলে দেখুন পুরো একটি করে শব্দ সিলেক্ট হচ্ছে। তো আমি এটা সিলেক্ট করার উদ্দেশ্য না, আমি cursor টা মুভ করা, আমি অন্য একটি tips এর মাধ্যমে সিলেক্ট করার সিস্টেমটা দেখাবো। আসসালামু আলাইকুম।